চলতি বছরের ডিসেম্বরকে লক্ষ্য রেখে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন, এমনটা জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বুধবার বিকেলে খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। জানা গেছে, নির্বাচনের প্রস্তুতি হিসেবে ভোটার তালিকা হালনাগাদ ও বাড়ি বাড়ি গিয়ে যাচাইকরণ কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আগামী ২০ জানুয়ারি থেকে শুরু হবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহের কাজ। এ প্রসঙ্গে আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, প্রধান উপদেষ্টা ২০২৫ সালের ডিসেম্বর থেকে শুরু করে ২০২৬ সালের জুনের মাঝে নির্বাচনের কথা বলেছেন, কিন্তু প্রথম তারিখটাকে ধরে নিয়ে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান তিনি। তারপরও রাজনৈতিক মতৈক্য যেখানে দাঁড়াবে সেই মোতাবেক কাজ হবে বলে মনে করেন তিনি। এর আগে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে নির্বাচন কমিশনার কর্মকর্তাদের কোনো প্রকার পক্ষপাতিত্ব না করে জনগণের ভোটাধিকার নিশ্চিত করার কথা বলেন নির্বাচন কমিশনার। সেই সঙ্গে ভোটার হওয়ার যোগ্য ব্যক্তিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে উৎসাহ দেওয়ার পরামর্শ দেন। অন্যদিকে চলতি বছরের মাঝামাঝিতে নির্বাচনের দাবি তুলেছে বিএনপি। নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করতে মাঠের কর্মসূচিতে নামার চিন্তা করছেন বিএনপির নীতি নির্ধারকেরা। তাই নির্বাচন কমিশনের এ ধরনের সিদ্ধান্তকে তারা মেনে নেবে কিনা সেটাই এখন দেখার বিষয়। IBTV USA, New York.